গাড়িটি হচ্ছে 2022 মডেলের Toyota Land Cruiser Prado TXL। Then গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস আর মাইলেজ মাত্র 1000 কিলোমিটার। এরপর আপনাদেরকে আরো একটি 2024 মডেলের toyota Corolla Cross Z leather প্যাকেজের একটি গাড়ি দেখাবো। আর গাড়িটি হচ্ছে ফুললি লোডেড গাড়ি। আপনারা যারা এমপিভি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, গাড়িগুলো খুবই লাক্সারিয়াস হবে, ইভেন গাড়িগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র খুবই আই ক্যাচিং হবে, তাদের জন্য মূলত toyota vellfire। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে শোরুমটিতে দাঁড়িয়ে আছি এই শোরুমটির নাম হচ্ছে haqs bay. Haqs bay হচ্ছে ঢাকার পল্টনের V.I.P রোডে অবস্থিত এমন একটি গাড়ির শোরুম যেখানে আপনারা মডার্ন, এলিগেন্ট, লাক্সারি এবং আই ক্যাচিং গাড়িগুলো একসাথে দেখবেন। আপনারা যারা গাড়ি পারচেজের ক্ষেত্রে কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকেন তাদের জন্য খুবই রেকমেন্ডেড একটি শোরুম হলো haqs bay. আপনারা এই শোরুমটিতে যদি আসেন আপনারা একই সাথে খুবই কোয়ালিটিফুল গাড়িগুলোকে দেখবেন যেগুলোর অকশন পয়েন্ট খুবই ভালো, ইভেন মাইলেজও অনেক কম। এই শোরুমে ম্যাক্সিমাম গাড়িগুলোই 4.5, 5 এবং এস গ্রেডের। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে হকসবেতে অ্যাভেলেবল থাকা সবচেয়ে বেস্ট কোয়ালিটির কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করছি গাড়িগুলো আপনার পছন্দ হবে। আর কোনো একটি সিঙ্গেল গাড়ি ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস তো আপনারা দেখতেই পাচ্ছেন। পাশাপাশি দুটো toyota vellfire রয়েছে, আর এই দুটো গাড়ি ফুলি ব্র্যান্ড নিউ। গাড়িটির অপশন পয়েন্ট হচ্ছে এস, আর এস গ্রেড মিন গাড়িটি হচ্ছে জিরো মাইলেজের গাড়ি, আর এই গাড়িগুলো ফুলি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আপনারা যারা এমপিভি ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, গাড়িগুলো খুবই লাক্সারিয়াস হবে, ইভেন গাড়িগুলোর এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র খুবই আই ক্যাচিং হবে, তাদের জন্য মূলত toyota vellfire। আপনাদেরকে যদি toyota vellfire গাড়িটির ইন্টেরিয়র জাস্ট একটু দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র। একটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িতে আপনারা যেরকম ইন্টেরিয়র পাবেন সেম ইন্টেরিয়র এই গাড়িটিতে রয়েছে। আর toyota vellfire নিয়ে আসলে কথা বলার তেমন কোনো কিছু নেই। এই গাড়িগুলো হচ্ছে খুবই লাক্সারিয়াস গাড়ি। আপনি ফ্রন্টে বসেন, সেকেন্ড রোতে বসেন কিংবা থার্ড রোতে বসেন, প্রতিটি সিট থেকে আপনি এই গাড়িটিতে বেস্ট এনজয়মেন্ট পাবেন। এই মুহূর্তে দুইটি toyota vellfire গাড়ি হকসবেতে অ্যাভেলেবল রয়েছে। এই গাড়িগুলোর আস্কিং প্রাইস 1,92,00,000 টাকা। বাট আমি আবারও বলতেছি, এটি সর্বশেষ প্রাইস নয়, আপনাদের কথা বলার ডেফিনেটলি সুযোগ রয়েছে। ভিউয়ার্স, এরপর আপনাদেরকে 2020 মডেলের corolla wxb প্যাকেজের একটি গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির অপশন পয়েন্ট হচ্ছে 4.5 এবং মাইলেজ মাত্র 17,000 কিলোমিটার। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। wxb প্যাকেজের গাড়িগুলো সাধারণত খুবই সুন্দর হয়ে থাকে। এই গাড়িটির বর্তমান প্রাইস 36,80,000 টাকা। এরপর আপনাদেরকে Toyota land cruiser prado দেখাবো। গাড়িটি হচ্ছে 2022 মডেলের Toyota land cruiser Prado TXL। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে বেজ। দেন গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস আর মাইলেজ মাত্র 1000 কিলোমিটার। সো ভিউয়ার্স, আপনারা যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনে toyota land cruiser prado খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখে যাবেন। I think গাড়িটি আপনাদের পছন্দ হবে। গাড়িটির ইন্টেরিয়র এক্সটেরিয়র কোথাও আপনারা একটি ছোটখাটো স্ক্র্যাচ পাবেন না, কারণ গাড়িটির অকশন পয়েন্ট হচ্ছে এস। বর্তমানে এই গাড়িটির আস্কিং প্রাইস 1,72,00,000 টাকা। এরপর আপনাদেরকে 2024 মডেলের nissan x trail ই পাওয়ার প্যাকেজের একটি গাড়ি দেখাবো। পূর্বের যে কোনো এক্সট্রেইলের তুলনায় এই গাড়িটি সব দিক থেকে ফাংশনাল এবং খুবই আপডেটেড একটি গাড়ি। nissan x trail আপনারা যারা পছন্দ করেন, ইভেন আপনাদের সবচেয়ে পছন্দের গাড়ি nissan x trail, তারা এই গাড়িটির ব্যাপারে চিন্তা করতে পারেন। সেফটি ফিচার, লাক্সারিয়াস ফিচার কিংবা রেগুলার ফিচার সব দিক থেকে এই গাড়িটি খুবই আপডেটেড। গাড়িটিতে অটো পাইলট রয়েছে, অটো পার্কিং রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে, 360 ক্যামেরা রয়েছে। যত ধরনের সেফটি ফিচার একটা গাড়িতে থাকা দরকার সবকিছুই এই গাড়িটিতে আছে। সো ভিউয়ার্স, আপনারা গাড়িটি এসে দেখে যাবেন। হক্সবের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস 82 লক্ষ টাকা। এরপর আপনাদেরকে 2021 এবং 2022 মডেলের দুইটি toyota corolla cross দেখাবো। আর দুটো গাড়ি হচ্ছে টপ অফ the trim. গাড়িগুলোর কন্ডিশন খুবই ভালো। একটি গাড়ির অকশন পয়েন্ট হচ্ছে 4.5 এবং এই পার্ল কালারের গাড়ির অকশন পয়েন্ট হচ্ছে 5। সো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন haq's bay গাড়িগুলোর কোয়ালিটির ব্যাপারে কখনোই কম্প্রোমাইজ করে না। আপনারা বেস্ট কোয়ালিটির গাড়ি এই হক্সবেতে পাবেন। ইভেন একসাথে আপনারা এই গাড়িগুলো দেখতে পাবেন। প্রতিটি গাড়ির কন্ডিশন সত্যিই অনেক ভালো। ভিউয়ার্স, এতগুলো গাড়ির মধ্যে কোনো একটি সিঙ্গেল গাড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে কিংবা আপনারা যদি মনে করেন গাড়িগুলোর ব্যাপারে আপনাদের কথা বলা উচিত অথবা শোরুমে সরাসরি এসে আপনাদের এই গাড়িগুলো দেখা উচিত, তাহলে আমি বলবো আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। যে কোনো ইনফরমেশনের জন্য সরাসরি ফোন করতে পারেন আর গাড়িগুলো দেখার জন্য যে কোনো সময় শোরুমে চলে আসতে পারেন। haq's bay সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িগুলো আপনাদেরকে অফার করার চেষ্টা করবে। আর ব্যাংক লোনও পসিবল। ব্যাংক লোনের ব্যাপারে haq's bay আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।